আপনারা যারা ইউজ ফোন নেবেন, বেশি ফোন দেখে একটা ফোন বেছে নেবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে চান ট্রাস্টেড একটা শপ থেকে, তারা আঙ্কেলের ভিডিও দেখে আঙ্কেলের শপ থেকে একটা ফোন অর্ডার করতে পারেন। ইজি প্রসেস, 2040 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করলেই ফোন আপনার গন্তব্যে চলে যাবে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আজকে তো আপনি একা, ব্যাপার কি?
একা ভাই তো ভালো হয়েছে, একা অফার দেবো ধামাকা।
হ্যাঁ আঙ্কেল, একদম একা চলে আসছেন দেখা যায়, ব্যাপার কি?
হ্যাঁ, একাই ভালো।
অনেক কালেকশন না আঙ্কেল?
হ্যাঁ, অনেক কালেকশন।
আচ্ছা, তা আঙ্কেল আপনার শপের লোকেশনটা প্রথমে বলে দিবেন।
লোকেশন হলো Dhaka Jamuna future park level 4 block C 26-এর phone store.
Phone store, ওকে।
জি জি।
অথবা
তারপরে নম্বর আছে, নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে?
মার্কেটে এসে কল দিলে আপনাকে রিসিভ করে আনা হবে।
জি জি
আর আজকে পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো আপনার পছন্দের ফোনটি অথবা মডেলটি কিনতে পারবেন এবং প্রাইসটাও ভালো থাকবে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো শুরু করবো আজকের ভিডিও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কোথা থেকে দেখবো?
শুরুতে এই যে একটা ফোন দেন, লেটেস্ট, একদম অল্প কয়েকদিন ইউজ, মানে কেনছে কয় ভাল লাগে না, পরে দিয়ে গেছে আমাকে।
Nothing phone CMF 1, ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই যে কেবল সহ অথেন্টিক একটা হ্যাঁ phone with fresh condition.
জি জি, একদম কেবল সহ সব অথেন্টিক ডিভাইস, ঠিক আছে, Fresh condition.
Uncle offer, শুরুতেই অফার দিয়ে দেন।
অফার 22,000 বেশি, যেহেতু আপনি কইছেন আমি সবসময় অফার দেই 1000 ডিসকাউন্ট, 21,000 টাকা।
কত? আরো 1000।
আচ্ছা যান, আরো 1000 দিলাম, 20,000।
কত? 20,000। আরো 500। হ্যাঁ 20,000।
না 20,000 মামা, নতুন তো লেটেস্ট মডেল, একদম শুরুতে দিয়ে দিছি ধামাকা, ঠিক আছে।
ওকে ওকে ওকে। হ্যাঁ তারপর
তারপরে স্যামসাংয়ে যাই, ছোট ছোট একদম কাঁচামরিচ জাল বেশি না, S20 5G কড়া লেভেল, মানে এগুলো 3-4 বছর ধরে বেচতেছি মামা, কোনো কমপ্লেন নাই।
কড়া লেভেলের ফোন, হ্যাঁ নো কমপ্লেন নো প্যারা।
জি, নেসছে চালাচ্ছে, কোনো কমপ্লেন নাই। 12 জিবি র্যামের একটা ফোন, 128 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, 4000 mAh battery, একদম হ্যান্ডের ভিতরে যারা ব্লগ ভিডিও করবেন অসাধারণ একটা ফোন নিতে পারবেন।
আমার কিন্তু এই ফোনটা খুব ভালো লাগে। হ্যাঁ প্রাইস কেমন হচ্ছে
প্রায় সবসময় 22,500 দেই, আজকে 500 কম মামা,
আজকে? না হবে না, 21,500 টাকা।
যান 21,500, 21,500, 500 টাকা।
21,500 টাকায় কিন্তু একটা কিউট ফোন পাচ্ছেন, সুন্দর ক্যামেরা, সুন্দর ডিসপ্লে,
কিউট ফোন, এই যে আমি খালি কিউট ফোনই দেয় মামা।
এই যে একদম রত্ন।
S21, এই যে দেন রত্ন, এগুলো ফ্ল্যাগশিপ ফোন, কিন্তু ইউজ হিসেবে আমরা বেশি, এই জন্য দাম কম, ঠিক আছে।
হ্যাঁ এই যে দাম কম কিন্তু কাজ বেশি।
8 জিবি কাজ বেশি, আপনি ব্লগ ভিডিওর জন্য পারফেক্ট একটা ফোন। 8 জিবি 256 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো 26,000 টাকা।
মাত্র না আজকে 25,500,
আচ্ছা 25 পাঁচ যান, আর 8 128 25,000 যান, অফার দিচ্ছি যান।
25,500। হ্যাঁ আজকে আঙ্কেল অফার দিতে হবে, অফার দিতে হবে।
তারপরে এই যে S10 5G মামা, কত বছর ধরে বেচতেছি S10 5G, কোনো কমপ্লেন নাই।
S10 কোনো কমপ্লেন নাই, dual punch hole camera.
আর ডিসপ্লে রাজা দেন, আমি সবসময় কই ডিসপ্লে দিয়ে কিনবেন।
Oh my god, এত সুন্দর ডিসপ্লে।
8 জিবি 256 জিবি, ঠিক আছে।
ডিসপ্লে দেখে ফোন কিনবেন নাকি?
জি জি জি, ডিসপ্লে রাজা,
একদম
ডুয়েল পাঞ্চল ক্যামেরা, দিয়ে দেবো 26,000 টাকা, 25,500 যান, 25,500 অফার প্রাইস।
আজকে 25,500 অফার প্রাইস পাচ্ছেন মাত্র 25,500 টাকা।
তারপরে এই যে S10 plus, S10 plus 8 GB 128 GB, এগুলো 25 করে বেশি, আজকে 500 কম যান, 24,500।
S10 plus, S10 plus কত? আরো 500, আরো 500।
আচ্ছা ঠিক আছে, 24,000। S10 plus 3 piece আছে, ঠিক আছে, নিতে পারবেন মাত্র 24,000 টাকা।
ক্যামেরা দেখছেন? এই দেখেন, এত সুন্দর একটা ক্যামেরার ফোন, জাস্ট নিলে ইউজ করে তৃপ্তি পাবেন নাকি? ওকে, আপনার হাতে কি মধু?
অবশ্যই এগুলো অনেক ভালো ফোন। S10 কলাম না, আজকে কিউট দেওয়াবো, খালি কিউট দেন ডিসপ্লে, ঠিক আছে, 8 GB 128 GB punch hole camera, in display finger, মাত্র 19,000 টাকা।
মধু মধু। এই যে ডিসপ্লে দেখছেন? আজকে 18, না আজকে 18, আজকে 18 দিতেই হবে, না দিয়ে উপায় নাই, না দিলে রাখবো না ফোন।
18,500 মামা, 18,000 কি না মামা, 500 দেন, 18,500। আর একটা কিউট ফোন আছে দেখাইয়ে এখন বড় ফোনে যাবো, ঠিক আছে। এই যে নোট 10,
এই যে, ও মাই গড,
12 জিবি 256 জিবি, কিউটির ডিব্বে। এটা হলো ড্রাগন ফল আর এটা হলো আয়না, ঠিক আছে, আয়না দুটো দুই নাম, দিয়ে দেবো মাত্র 26,500 টাকা।
আয় না, আজকে 25,500, 25,500।
আচ্ছা 25,500 যান, 25,500 যান।
ওকে, 25,500 টাকায়
তারপরে একটা বড় ভাই আছে, এই যে দেন বড় ভাই নোট 10 প্লাস, এগুলো আসলে 3-4 বছর ধরে বেচতেছি। সাইজে সম্পূর্ণ একটা ফোন, কোনো কমপ্লেন নাই, কোনো ইস্যু নাই, ঠিক আছে। এসপেন অরিজিনাল আছে, এখনো কাজ করে।
শিওর তো?
দিয়ে দেবো মাত্র 32,500 টাকা,
না আজকে কমান কমান কমান, কমাইতে হবে, কমাইতে হবে, আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে 500।
31,500 যান, 31 মামা, 31। এই যে এটি 30,500, এটি 30,500 যান, 31,000 মামা, 31।
না না, এটা আরো একটু কমান, আরো 500, আরো 500, 31। হ্যাঁ ওকে, 31,000 টাকা।
তারপরে চলে যাবো এই যে আলট্রায়, S22 ultra, কত পিস আছে এই যে দেন।
Ultra
আসলে আমাকে তিনটে দোকান, ঠিক আছে, আরো দোকানে বেচতেছে, এখনো 5-6 পিস আছে।
S20, S22 Ultra, Snapdragon 8 Gen 1,
Ultra 2 ultra 8 Gen 1, 12 GB 256 GB, Singapore variant, দিয়ে দেবো আজকে অফার প্রাইসই 56,000 টাকা মামা, 56,000,
অফার প্রাইস মাত্র না ইয়া 54, 54, 54।
55, 55, 55, 54 ইউএস ভেরিয়েন্ট এটাই, যেটা ই সিম সহ ডুয়াল সিম, ওইটা হলো 54 মামা, 54 আর 55 যান, 55।
হ্যাঁ একটু কমাই দিবেন না? একটু কমাই দিবেন না? 54 আর 55। ফোন কি অথেন্টিক হবে?
আর 8 128 আছে, এই যে এটা দিয়ে দেবো 49,000, 49,000, 49, 48,500 মামা যান।
এটা কত? 49। এটা 48 করেন না, 48 করে দেন, অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন।
আচ্ছা 48 যান, 48 যান, দিয়ে দিলাম।
ওকে, একটা লাইক, একটা কমেন্ট করবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি,
আর কল দিবেন, কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কল দিবেন।
কল দেবেন।
ওকে ওকে ওকে, তারপর
তারপরে দিয়ে দেবো এই যে আপনার One ultra 100 X zoom, 12 GB 256 GB, ঠিক আছে?
S21 ultra 101 zoom
অফার প্রাইস দিয়ে দেবো 42,000, 42,000 মামা।
আজকে না 39,
আচ্ছা 40 যান, 40 40 39, আচ্ছা 39 5 যান।
39 5, 39 5, 39 5। ওকে ওকে,
100 এক্স জুম, প্রথম 100 জুম, S20 ultra, 100 X zoom, জুম শুরু হয়েছে এটি দিয়ে S20 ultra
সর্বপ্রথম 100x zoom. ওকে, এইটা দিয়ে কিন্তু 101 জুমের খেলা শুরু।
খেলা শুরু।
পেয়ে যাবেন আজকে 30,
30 না 33,000 মামা, এগুলো পাওয়া যায় না, এক পিস 33,000, 33, 32,500 যান, 32,500, 32,500 যান।
31, 31, 31 5, 32। হ্যাঁ, আমার বিপদে ভালো পাইছি একা আজকে।
নোট 20 আলট্রা মামা, নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, অনলি এক পিস আছে, অরিজিনাল অথেন্টিক।
হ্যাঁ,
আপনি এসপেন এখনো কাম করে।
কাম করে।
জি জি, দিয়ে দেবো 39,000 টাকা, 39,000 টাকা।
ওকে, আজকে আজকে কমান আরো।
যান 500 কমাই দিলাম, খালি মোহাব্বতের খাতিরে 38,500, 12 256, আচ্ছা 38 যান, 38।
কত? আরো 500 কমাই দেন, মহব্বত করে। Okay okay okay, done done done.
তারপরে S23 3 plus, S23 plus মামা, 3 plus, সেই ফোন মানে দেন, এই যে দেন গেট আপ, কালার আছে মধু, 8 জিবি 256 জিবি, ঠিক আছে?
S20, S20, ওরে বাবা, সেই ফোন তো পুরাই মধু মধু। হ্যাঁ মধু। হ্যাঁ,
ডুয়েল সিম, এটি অফার প্রাইস দিয়ে দেবো 50 বেশি 1000 কম মামা, 49,000 যান, 48,000।
আরো আরো। এটা কিন্তু ওই যে 8 Gen 2 S23 plus.
2 3 Plus 48,000 টাকা।
ওকে, 48,000 টাকা। হ্যাঁ,
S23 FE আছে, এই যে দেন কালারটা দেন মামা, একদম আগুন।
পুরাই আগুন। হ্যাঁ,
3 এফই দিয়ে দেবো 37,000, 37,000, 8 জিবি 256 জিবি, 36,500 মামা।
আজকে না 36 করে দেন, 36 করে দেন, 36।
আচ্ছা 36 যান, দিয়ে দিলাম যান,
হ্যাঁ, 36K কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার দুপার চমৎকার লুক এবং বিল্ড কোয়ালিটি অনেক ভালো, শক্তপোক্ত একটা ফোন।
অনেক ভালো, এগুলো এফই থ্রি না।
হ্যাঁ, লং টাইম ব্যবহার করতে পারবেন।
তারপরে S22 plus, S22 plus, ঠিক আছে, 2 plus, 8 GB 128 GB, 8 GB 256 GB, একদম অফার প্রাইস দিয়ে দেবো, অফার প্রাইস মাত্র 39,000 আর 38,500।
S20 অফার প্রাইস। হ্যাঁ, অফার প্রাইস আরো 1000, 1000 করে দেন, 500 করে দেন,
না 1,000 কম হবে না। আচ্ছা 500 করে দিলাম দেন।
1000 করে দেওয়া যায় না, 700 করে।
না আমি তো সবসময় কমাই দেই।
ওকে,
তারপরে S22 আছে, ওটি দিয়ে দেবো 32,000, ওটি শেষ হয়ে গেছে।
32,000 টাকা। এইটা মাম, এইটা
S21 plus,
S20,
1 plus,
Samsung Galaxy S21 plus, 888 processor with metal body.
1 plus, 48 mAh battery, আপনি সারাদিন চালাবেন, চার্জ শেষ হবো না।
হ্যাঁ,
এটি দিয়ে দেবো মাত্র 32,000 আর 31,000।
আজকে আরো
যান 30,000 আর 31,000, 31,000, 31,000।
30,000 আর 31,000 টাকা টাকা। হ্যাঁ, ওকে।
তারপরে S20 plus, এই যে দেন কত পিস আছে, সব 12 GB RAM, লাভ এডিশন বেশি লেছি, বেশি লেছি,
এটা S20, এ লাভ এডিশন কই? লাভ, হ্যাঁ বেশি হালাইছেন।
12 GB 256 GB plus.
S20 plus একটা একটু দেখাই দেই, কোনটা চার্জ আছে দেখি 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 কোনটা চার্জ আছে।
হ্যাঁ চার্জ আছে।
এই যে আছে, এটাও আছে। এই যে ডাবল ক্লিক, ক্যামেরা অন,
আপনি হলে ডিসপ্লে দেখবেন, কলাম না, অরিজিনাল ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন, তাহলে আপনি জিতবেন।
পুরাই ওকে। ডিসপ্লে দেখে ফোন কিনবেন,
আর অরিজিনাল ফোন নিতে হলে আঙ্কেলের দ্বারাই দিব, ঠিক আছে, আসতে হবে ইনশাল্লাহ।
আঙ্কেলের কাছে আসিতেই হবে ইনশাআল্লাহ। প্রাইসটাও ভালো থাকবে, প্রোডাক্টটাও ভালো থাকবে।
এটা 28,000 বেশি, 256 জিবি, আপনি 1,000 কম দিয়েন, 27,000, 27,000।
1000 আমি কম দেবো না, সাবস্ক্রাইবার দিবে।
ওই তো আপনার লোকই তো, এটা তো আমার লোক না, আপনার লোক।
ওকে, আমার লোক।
S23 3 8 জিবি 256 জিবি দিয়ে দেবো 45,000,
হ্যাঁ, S23, S20
3 45,000। যান আজকে 1,000 কমাই দিলাম,
আজকে 1000 টাকা ডিসকাউন্ট।
1,000 কম যান, 1,000 ডিসকাউন্ট,
কত? তো আরো 500।
44,000। আচ্ছা আরো 500 যান, 43,500।
কত আঙ্কেল? আরো আর 500 দেওয়া যায়?
না না 43,500।
তাইলে চালান থাকে না, না লাভ থাকে না, লাভ থাকে না।
না না, এই যে S22 কইছিলাম না আছে, S22, এটাও 8 জেন 1 প্রসেসর, 8 জিবি 256 জিবি, পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, কিউটির ডিব্বে আর কি, এক কথায়।
ওকে, এটা কি? এটা সম্পর্কে একটু বলেন। এক কথায়, এক কথায় কিউটের ডিব্বা।
এগুলো অনেক ভালো ফোন। এটি দিয়ে দেবো আজকে 256 জিবিটা 32,500, আর 128 জিবি 32 যান, 256 জিবি, আর 128 জিবি 31,000।
হ্যাঁ, আর ওইটা 128, ওইটাও 500 মেরে দেন।
আচ্ছা দিলাম যান।
ওকে,
তারপরে এই ধারে আছে, এই যে দেন অনেক অনেক A54 দেন, A54 কয়টা দেন,
ফোন কিন্তু অনেক আছে আমাদের। A54, ওরে uncle কি শুরু করছেন আঙ্কেল, অভাব নাই। A54, A54,
A54 একদম সুপার ডুপার ফ্রেশ, মানে কোনো ঘাটতি নাই, কমতি নাই, খালি নিয়ে চালাবেন।
দাম দাম দাম
দাম দিয়ে দেবো 27,000 টাকা, 8 জিবি 128 জিবি 27,000, আর 6 জিবি 128 জিবি দিয়ে দেবো 26,000 মামা।
আজকে আজকে 26
যান 500 করে কম, 26,500 আর 25,500, 1,000 না মামা, এগুলো সুপার ডুপার ফ্রেশ।
না, 1000 করে, 1000 করে, 1000 করে, 1000 করে মেরে দেন। তারপর কি A52
A52, A52 দিয়ে দেবো 6 জিবি 128 জিবি 17,500, 17,500, 17,000, 17,000, 17।
15,000, 16, 16, 16, 16 5, 16 5, A50,
A53 নাই, A53 নাই, এক পিসি আছে খালি, এই যে দেন সব জায়গা ফ্রেশ, এখানে একটু এসর খাইছে, এই জন্য 1000 কম, 18,000 যান।
এজন্য কত? না আরো 500, 17 5, আরো 500, 17, 17 5।
আচ্ছা যান 17,500 যান, না না 17,500, 17,500 মামা, এক পিস আছে। A33 এটি দিয়ে দেবো 17,000 টাকা।
হ্যাঁ, আজকে 16,
আচ্ছা 16,000 যান। তারপর আছে A13, A13 দিয়ে দেবো 13,000 টাকা, 13,000।
A13 12 5,
আচ্ছা 12,500 যান। A90, এক পিসি আছে, দিয়ে দেবো 16,500 টাকা।
16,500 টাকা। 16 করে দেন, 16 করে দেন, 16,000 টাকা।
16,500 টাকা। হ্যাঁ আচ্ছা 16,000 যান। তারপর কিছু অপ্পো দেয় মামা, এই যে দেন সব শেষ করে লাইছি বেশি।
অপ্পো
অপ্পো রেনো 9 আগুন, 12 জিবি 256 জিবি, ঠিক আছে, physically dual SIM, physically dual SIM, Europe ভেরিয়েন্টের ফোন, রেনো 9 12 জিবি 256 জিবি দিয়ে দেবো 23,000 মামা, 23,000, 23,000 মামা, 23,000 কমাই দিছি।
আগুন। হ্যাঁ হ্যাঁ, আজকে 22,500 টাকা। না না, 500 কমাই দেন। হ্যাঁ,
তারপরে যে Reno 9 Pro 16 GB, Pro 16 GB, এটি দিয়ে দেবো 25,500,
Reno 9 Pro, Reno 9 Pro 16 জিবিটা আজকে 25, 25, 25, 25,000 টাকা।
25,500। আচ্ছা 25 যান, দিয়ে দিলাম, আপনি কয়েছেন 25 যান।
হ্যাঁ,
তারপরে আছে অপ্পো রেনো 5 প্রো, এই যে 5 প্রো 12 জিবি 256 জিবি।
পুরাই
কালার দেখছেন মামা, কালারটা কি কালার আমি নিজেও কইতে পারি না, ঠিক আছে।
পুরাই একদম হট হট
12 জিবি 256 জিবি দিয়ে দেবো 20,500 টাকা, 20,500 টাকা।
রেইনবো কালার। 20 করেন, 20 করেন।
আচ্ছা 20, 6 প্রো আছে, 6 প্রো দিয়ে দেবো 21,000।
এটা কি সেম? এই যে একই।
একই একই একই।
হ্যাঁ, দেখছেন
এই যে দুটি আছে, এই যে দেন
কালার, দেখছেন পুরাই।
রেনো 5 প্রো প্লাস 12 জিবি 5 প্রো প্লাস, এটি দিয়ে দেবো 25,000 টাকা।
এটা 12 জিবি। হ্যাঁ, একটু কমাই দেন।
জান 1,000 কম, 24,000।
কত? এটা ক্যামেরা কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর মামা, অনেক সুন্দর।
অনেক সুন্দর ক্যামেরা। হ্যাঁ,
প্লাস যে প্লাস, হ্যাঁ
প্লাস মানি সুন্দর। হ্যাঁ, ওকে। এই যে এইটা তো কিন্তু বাদ পড়ছে। এই যে আঙ্কেল, এটা এক পিস বাদ দিয়ে দিছেন।
ওই বাদ দিয়ে এটি মাল নাই, এক পিস আছে। 5 5 প্রো, এটা ঘষলে একটু দেয় ঘষা,
হ্যাঁ, ঘষা দিলেই
এটা নাইজেরিয়া নাম দিছিলাম, এই দেন চকচক করে, হ্যাঁ নাইজেরিয়া।
নাইজেরিয়ান মাল। হ্যাঁ, বাংলাদেশে আইছে, চিন্তা করেন না।
5 5 প্রো 12 জিবি 256 জিবি, একদম অফার, ইউকে ভেরিয়েন্ট, আমেরিকান ভেরিয়েন্ট, দিয়ে দেবো মাত্র 39,000 টাকা।
এটা কি ইউকে? ইউকে। আচ্ছা আচ্ছা, আজকে কত? 35? না আঙ্কেল, বেশি হয়ে গেল। আর না, আর একটু কমান, 37।
38,000 যান, 38, 37 করা যান, 37,500 যান।
হ্যাঁ পারবেন, পারবেন।
তারপরে F27 Pro plus 8 GB 128 GB দিয়ে দেবো 25,000 টাকা, আর 8 256 26,000 টাকা।
Pro plus মাত্র 25,000 টাকা।
এই মডেল কিন্তু বাংলাদেশে আসে নাই,
আরেকটু কমাই দেন 500 করে, আরেকটু।
কমাই দিছি মামা। 12 Pro Realme,
Realme
Realme 12 Pro 8 GB, কত জিবি দেই? 8 জিবি 128 জিবি দিয়ে দেবো 26,500 টাকা।
আজকে 25,500।
আচ্ছা 25,500 যান,
12 প্রো পাচ্ছেন মাত্র 25,500 টাকা অনলি।
500। এই যে বাইরের দেশের কিছু ফোন আছে, লাইকা 2 12 জিবি 200 512 জিবি, 12 জিবি 512 জিবি, চুম্বুক আছে, এই যে দেন চুম্বুকটা দেয়, এই যে দেন পড়বো না, ঠিক আছে।
এই যে হুম হুম
এটি দিয়ে দেবো 38,500 টাকা, 38,000 যান।
একদম। লাইকা 2, লাইকা 2 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ।
লাইকা 2 512 জিবি 38,000 টাকা।
হাতে কি
লাইকা 1 সুপার ডুপার ফ্রেশ, কোনো ডট মট কিছু নাই।
Without dot.
হ্যাঁ, উইদাউট ডট দিয়ে দেবো মাত্র 25,000 টাকা।
আজকে মাত্র না, একটু আর একটু কমান, 23,500।
25,000 টাকা। 23 পাঁচ না, 24 মামা।
23, 23,500।
আচ্ছা, 23 5।
কতগুলি আছে?
আর একটা অফারের আছে, এই যে দেন মামা।
অফারে?
অফারে যে একটা খালি একটা দাগ, এটি দিয়ে দেবো আপনার 21,000 টাকা।
মাত্র
21,000 টাকা, এই এটি সহ।
তাহলে আরো 500 কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, 20,500।
20,500 টাকা উইথ।